বাউড়িয়া গৌড়ীয় আশ্রমে ধর্মীয় অনুষ্ঠানে ভক্ত সমাগম। উলুবেড়িয়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ বাউরিয়ায় অবস্থিত বাউরিয়া গৌড়ীয় আশ্রমে বুধবার 28শে জানুয়ারি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে ধর্মপ্রচার, সমবেত কণ্ঠে ভাগবত পাঠ, দীক্ষাদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত আশ্রমে উপস্থিত হন। এদিন ধর্মপ্রচারের জন্য আশ্রমে আসেন গোপীনাথ গৌড়ীয় মঠ শ্রীধাম মায়াপুরের বর্তমান আচার্য শ্রী ভক্তি বিবুধা গোধায়ন গোস্বামী মহারাজ। তাঁর বক্তৃতা ভক্তদের মধ্যে গভীর ধর্মীয় আবহ সৃষ্টি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাউরিয়া গৌড়ীয় আশ্রমের বর্তমান অধ্যক্ষ শ্রীল ভক্তি প্রপন্ন সাগর মহারাজ সহ অন্যান্য সন্ন্যাসী ভক্তবৃন্দ। অনুষ্ঠান শেষে আশ্রমের পক্ষ থেকে আগত ভক্তদের জন্য বিশেষ অন্নভোগের ব্যবস্থা করা হয়। এই মহাপ্রসাদ গ্রহণে প্রায় 1200 জন ভক্ত অংশ নেন। শান্তিপূর্ণ ও শৃঙ্খলাভাবেই সমগ্র অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
আজকের অনুষ্ঠান তো আমাদের প্রতি বছর হয় বাৎসরিক অনুষ্ঠান। মানে অনুষ্ঠানের মেন উদ্দেশ্য হচ্ছে ভক্ত সমস্ত লোককে এই পারমার্থিক কথা নিয়ে আসা, মানে ভক্তি পালন করবে, সেই ভক্তি ভক্তি ভগবান কাছে নিয়ে যায়। ভগবানের কাছে গেলেই সমস্ত জীব শান্তি পায়। আমরা সবাই শান্তির ভিখারি, আনন্দের ভিখারি, প্রেমের ভিখারি। সেটাই ভগবানের আছে যে মানুষকে আমরা চেষ্টা করি ভগবানের কাছে নিয়ে আসার জন্য। আর এটা আনলে প্রতিটা জীবের প্রতি দয়া এসে যায়, তখন মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ হয়ে যায়। আমার একটাই মাত্র বক্তব্য, সকলে ভগবানকে মানুন, ঈশ্বরকে মানুন, আর মেনে প্রতিটা জীবের প্রতি দয়া রাখুন। প্রতিটা জীবের প্রতি মানুষ হয়ে যদি দয়া না রাখতে পারি, তাহলে তো মানুষ হলাম না, মানুষের প্রতি জানোয়ার হলাম। এই জন্য সকলে ভগবানের নাম করুন। ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম বলছেন প্রভু কহে, মানে মহাপ্রভু বলছেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইসে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইতে বিধি নাই আর। তাই সকলে মিলে আসুন এই মন্দিরে, আর এই মন্দিরে শুধু এই মন্দিরে কেন, সমস্ত মন্দিরে যান, সেখানে গিয়ে হরিনাম করুন, ভগবানের নাম করুন। নাম করলেই প্রতিটা জীবের মধ্যে দয়া উৎপত্তি হবে, সত্যি করে দয়া, শুধু মানুষের প্রতি দয়া নয়, প্রত্যেকটা জীবের প্রতি দয়া। যে দয়া আমাদের সমাজে এখন শান্তি নিয়ে আসতে পারে।
আজকে আমার সন্ন্যাস গুরুদেব বছরে প্রত্যেক বছর একবার করে আসেন। আজকে সেই মানে এই সালে আজকে তার আগমনের তিথি আর কি, মানে দিন ধার্য হয়েছে। আমার নাম গোপীনাথ গৌড়ীয় মঠের বর্তমান মঠাচার্য স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজ।
উনি ভগবানের কথা প্রচারের জন্য আসছেন।
কি অনুষ্ঠান রয়েছে আজকে মঠে?
হ্যাঁ, ওই ভগবানের বাণী জগতে প্রচার করার জন্য বেরিয়েছেন। উনি চতুর্দিকে সেটা করছেন এবং আমরা চাইছি উনি এখানে এসে সেই বাণীটা এখানে বিতরণ করুন।
ভগবানের বাণী প্রচার হবে, এছাড়াও আর কি কি অনুষ্ঠান আছে?
হ্যাঁ, এবার মধ্যাহ্ন প্রসাদ তো থাকবেই, যত যত ভক্তরা আসবে সকলে প্রসাদ পাবেন।
দীক্ষাদান অনুষ্ঠান আছে?
হ্যাঁ, দীক্ষার অনুষ্ঠান আছে।
কতজন মানুষ আছে?
আজকে প্রায় 20-25 জন দীক্ষা নেবেন, 1000-1200 হয়ে যাবে।
কত কি বলবেন সকল ভক্তদের উদ্দেশ্যে মঠের পক্ষ থেকে?
এই ভগবানের নাম গুণগান করুন, ভগবানের শরণাগত হয়ে থাকুন। ভগবানের চিন্তা করলে ভগবান সকলকে ভালো রাখবেন এবং এই জগতে কোনো কিছু অভাব থাকে না। জগতে যত কিছু অভাব, ভগবানকে বাদ দিয়েই অভাব। ভগবানকে কেউ আর স্মরণ করি না, যখনই স্মরণ করি তখনই ব্যথা লাগে, আর তাকে স্মরণ করলে সব কিওর, সব কিওর।
আপনার নাম?
আমার নাম ভক্তি প্রপন্ন সাগর। গুরুদেব নাম দিয়ে সাগর মহারাজ আর কি নাম দিয়েছেন।
এই মঠের কি দায়িত্ব আছে?
হ্যাঁ, মঠে আমি গোড়া থেকে আছি। আমি এমনি মানে মঠে কি বলে মঠ রক্ষক।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।